দিনকে দিন আমি খুব রোগা হয়ে যাচ্ছি, কি খেলে মোটা হবো বলতো? তুই মোটা হতে চাস? হুম, তাহলে তুই খোল ভুসি খা। একটা কথা বলবো? না থাক, বলবো না। তুই আমাকে ছেড়ে চলে গেলি। ছেড়ে চলে গেছিস তো কি হয়েছে? তুই তো জানিস না আমার আর একটা আছে। লোকটির নাম ছিল জগা সরকার, আর শালা আধার কার্ডে নাম এসছে হাগা দরকার। মন তো তখন ভাঙবে যখন তোমার সব বন্ধুর গার্লফ্রেন্ড থাকবে আর তুমি সিঙ্গেল। আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you. বুঝলি, আমার মনের কথা শালা কেউ বোঝে না। কে বললো কেউ বোঝে না? কি হয়েছে বল? কি বললি রে? আমি জানতাম আমার মনের কথা শালা কেউ বুঝতে পারবে না।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।
বিয়ের আগে আমার শাশুড়িকে আমি কথা দিয়েছিলাম যে তার মেয়েকে আমি রাজরানী করে রাখবো, তাই আমাকে শালা বাড়ির সব কাজ করতে হয়।